ইটালিতে প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus বিশ্ব খাদ্য ফোরামে টেকসই উন্নয়ন ও খাদ্য নিরাপত্তা নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনায় নেতৃত্ব দেবেন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত বার্ষিক বিশ্ব খাদ্য ফোরামে ওয়ার্ল্ড ফুড ফোরামে যোগ দিতে ইটালির রাজধানী রোমে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus. স্থানীয় সময় রোববার বিকেল ৫টার দিকে বিমানের একটি ফ্লাইটে তিনি রোমের ফিউমিচিনো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় তাকে স্বাগত জানান ইটালিতে Bangladesh এর রাষ্ট্রদূত ATM Rakibul Haque. প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তিনি বেলা 11:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইতালির উদ্দেশ্যে রওনা দেন। বিশ্ব খাদ্য ফোরামে এবছর বৈশ্বিক খাদ্য নিরাপত্তা, কৃষি উন্নয়ন, জলবায়ু অভিযোজন ও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিজ অর্জন বিষয়ক উচ্চ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হবে। ফোরামে বিশ্বের রাষ্ট্রনেতা, নীতি নির্ধারক, গবেষক, খাদ্য প্রযুক্তিবিদ ও তরুণ উদ্যোক্তারা অংশ নিচ্ছেন। ড. ইউনূস মূল অধিবেশনে Inclusive Food Systems for a Resilient Future শীর্ষক আলোচনায় আমন্ত্রিত বক্তা হিসেবে ভাষণ দেবেন বলে জানা গেছে। এছাড়াও তিনি ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ইউরোপীয় ইউনিয়নের কৃষি কমিশনার ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। Bangladesh এর জন্য এ সফরটি কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে, বিশেষত খাদ্য নিরাপত্তা, কৃষি প্রযুক্তি হস্তান্তর ও জলবায়ু অভিযোজন ক্ষেত্রে আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদার করার দিক থেকে। প্রধান উপদেষ্টা আগামী ১৫ই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে।
FAO 2025 সম্মেলন, টেকসই কৃষি, জলবায়ু অভিযোজন ও বৈশ্বিক খাদ্য নিরাপত্তা, বিশ্বে নতুন দিক নির্দেশনা। বিশ্ব খাদ্য নিরাপত্তা, কৃষি উদ্ভাবন ও জলবায়ু অভিযোজন, এই তিনটি মূল চ্যালেঞ্জ মোকাবেলায় 2025 সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO বিশ্বব্যাপী একাধিক উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজন করছে। সংস্থার মূল সদর দপ্তর ইতালির রোমে, যেখানে 2025 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে 44তম বার্ষিক কনফারেন্স, যার লক্ষ্য খাদ্য ব্যবস্থার রূপান্তর ও ক্ষুধামুক্ত বিশ্বের পথরেখা নির্ধারণ। FAO সম্মেলন ও ইভেন্টসমূহ। 2025 সাল জুড়ে FAO বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন ও ফোরামের আয়োজন করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: গ্লোবাল অ্যাগ্রিফুড বায়োটেকনোলজি কনফারেন্স, 16 থেকে 18 June, Rome. Theme: Biotechnologies for a Sustainable Future. আলোচনার কেন্দ্রবিন্দু থাকবে কৃষিতে জৈব প্রযুক্তির নিরাপদ প্রয়োগ, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং জীববৈচিত্র্য সংরক্ষণ। Global Conference on Sustainable Livestock Transformation, 29 থেকে 3 অক্টোবর, Rome. এখানে পশুপালন খাতে টেকসই উৎপাদন, কার্বন নির্গমন হ্রাস এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি প্রয়োগের কৌশল নিয়ে আলোচনা হবে। FAO Science and Innovation Forum 2025, 1 থেকে 3 সেপ্টেম্বর, ব্যাংকক। বৈজ্ঞানিক উদ্ভাবন ও কৃষিতে ডিজিটাল প্রযুক্তি প্রয়োগের দিক নির্দেশনা নির্ধারণ করবে এই ফোরাম। পঞ্চম Global Conference of the Sustainable Food Systems Programme, 27 থেকে 29 মে, ব্রাজিল। টেকসই খাদ্য ব্যবস্থার উন্নয়নে বহুপক্ষীয় নীতি ও সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হবে এ সম্মেলন। World Food Forum 2025, 10 থেকে 17 অক্টোবর, Rome. FAO আয়োজিত এই বার্ষিক ফোরামে বিশ্বনেতা, তরুণ উদ্যোক্তা, বিজ্ঞানী ও কৃষি উদ্ভাবকরা একত্রিত হয়ে ভবিষ্যৎ খাদ্য ব্যবস্থার রূপরেখা তৈরি করবেন। এবারের মূল theme: Hand in hand for better foods and a better future. বিশ্বের প্রধান প্রতিপাদ্য বিষয়। 2025 সালে FAO যে বিষয়গুলোকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে তা হল খাদ্যমূল্য অস্থিরতা, বিশ্ববাজারে খাদ্যের দামের ঊর্ধ্বগতি ও মুদ্রাস্ফীতি উন্নয়নশীল দেশগুলোর জন্য বড় হুমকি হয়ে উঠেছে। ক্ষুধা ও খাদ্য সংকট, চলতি বছর প্রায় 295 মিলিয়ন মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছেন, যা যুদ্ধ, অর্থনৈতিক অস্থিরতা ও জলবায়ু বিপর্যয়ের ফলাফল। জলবায়ু পরিবর্তন, খরা, বন্যা, অতিবৃষ্টি ও তাপপ্রবাহ কৃষি উৎপাদন হ্রাস করছে। FAO এবছর ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার প্রচারে বিশেষ গুরুত্ব দিচ্ছে।
জৈব প্রযুক্তি ও নিরাপত্তা। জিন সম্পাদন ও কৃষি জৈব প্রযুক্তি ভবিষ্যতের খাদ্য উৎপাদন বদলে দিতে পারে, তবে এর নৈতিক ও পরিবেশগত দিকও নজর দিতে হবে। পশুপালন ও পরিবেশ। পশুপালন খাত বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নির্গমনের 14%-এর বেশি দায়ী, যা নিয়ন্ত্রণে নতুন টেকসই মডেল গঠনের আহ্বান জানাচ্ছে FAO. অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ এএমআর। প্রাণী সম্পদে অতিরিক্ত ওষুধ ব্যবহারে সৃষ্ট প্রতিরোধ ক্ষমতা মানব স্বাস্থ্যের জন্য হুমকি, এ বিষয়ে সচেতনতা ও নীতি নির্ধারণ গুরুত্ব পাচ্ছে। অর্থায়ন ও প্রযুক্তি ঘাটতি। উন্নয়নশীল দেশে কৃষি কাঠামো ও প্রযুক্তি ব্যবহারের ঘাটতি কাটিয়ে উঠতে আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য হয়ে উঠেছে। FAO র প্রস্তাবিত করণীয় ও কর্মপরিকল্পনা। নীতি ও কৌশল। সদস্য দেশগুলোতে কৃষি ও খাদ্য নীতি বিজ্ঞান নির্ভর করা, ন্যায্য খাদ্য বন্টন ও পুষ্টি নিরাপত্তা জোরদার করা, উদ্ভাবন ও প্রযুক্তি, বায়োটেকনোলজি, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, ড্রোন ও আইওটি ব্যবহার করে কৃষি ব্যবস্থাকে আধুনিকীকরণ। জলবায়ু অভিযোজন, জলবায়ু সহনশীল ফসল ও টেকসই কৃষি প্রযুক্তি বিকাশে বৈশ্বিক সহায়তা বৃদ্ধি, অর্থায়ন ও ইনফ্রাস্ট্রাকচার, কৃষক বান্ধব ঋণনীতি, বাজারে প্রবেশাধিকার ও খাদ্য সংরক্ষণ ব্যবস্থার উন্নয়ন, নারী ও যুব অংশগ্রহণ, নারী কৃষকদের ক্ষমতায়ন, তরুণ উদ্যোক্তাদের কৃষি উদ্ভাবনে সম্পৃক্ত করা। আন্তর্জাতিক সহযোগিতা, FAO, ডাব্লিউএফপি, আইএফএডি, ইউএনইপি ও ইউএনডিপির মধ্যে সমন্বিত কর্মপরিকল্পনা বাস্তবায়ন। 2025 সাল FAO-র জন্য নৈতিক ও প্রযুক্তিগত উভয় ক্ষেত্রে এক সংকট ও সুযোগের বছর। বর্ধিত ক্ষুধা, জলবায়ু কৃষি সহ অর্থনৈতিক বৈষম্যের মধ্যে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। বিশেষজ্ঞদের মতে এই সম্মেলন ও আলোচনাগুলো কেবল বৈশ্বিক কৃষির ভবিষ্যৎ নয়, বরং উন্নয়নশীল দেশগুলোর জন্য টেকসই নীতি নির্ধারণের দিক নির্দেশনা দেবে। Bangladesh এর মতো কৃষি নির্ভর দেশগুলোর জন্য এ সুযোগ আন্তর্জাতিক অংশীদারিত্ব বৃদ্ধি ও খাদ্য প্রযুক্তিতে বিনিয়োগ আকর্ষণের নতুন দিগন্ত খুলে দিতে পারে।
Dear friends, this World Food Day carries a special meaning. It comes as FAO marks its 80th anniversary. In 2024, 673 million people worldwide were hungry. Conflict can erase years of development. Drought or floods can push entire regions back into food insecurity. Rising prices means millions of families
Rome বিশ্ব খাদ্য ফোরাম 2025, টেকসই খাদ্য নিরাপত্তায় নতুন অঙ্গীকার, শুধু Bangladesh নয়, বিশ্ব নেতৃত্বে Dr. Muhammad Yunus. ইতালির রাজধানী Rome এ শুরু হয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO আয়োজিত 2025 সালের বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরাম। বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তা, কৃষি উদ্ভাবন ও টেকসই উন্নয়ন নিয়ে উচ্চ পর্যায়ের এই বৈঠকে অংশ নিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. FAO 2025 সম্মেলনের প্রেক্ষাপট ও তাৎপর্য। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এবছর তার 80তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে। এই উপলক্ষে আয়োজিত বিশ্ব খাদ্য ফোরামের এবারের মূল প্রতিপাদ্য "Hand in hand for better foods and a better future", অর্থাৎ উন্নত খাদ্য, উন্নত ভবিষ্যৎ গড়তে একসাথে এগিয়ে চলা। ফোরামের তিনটি মূল স্তম্ভ হল: 1, Global Youth Action Forum, তরুণদের উদ্ভাবনী ধারণা ও উদ্যোক্তা উদ্যোগ। 2, সায়েন্স অ্যান্ড ইনোভেশন ফোরাম, বৈজ্ঞানিক প্রযুক্তি ও কৃষি উদ্ভাবন। 3, Hand in Hand Investment Forum, কৃষিক্ষেত্রে বিনিয়োগ ও নীতি সহায়তা। ফোরামের পাশাপাশি 16 অক্টোবর পালিত হবে বিশ্ব খাদ্য দিবস, যেখানে গ্লোবাল ফুড সিস্টেমের পুনর্গঠন নিয়ে আলোচনা হবে। ইতালির রাজধানী Rome এ দু সালের ২৮ জুন থেকে ৪ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO এর ৪৪তম বার্ষিক কনফারেন্স। এটি FAO-র সর্বোচ্চ নীতি নির্ধারণী সম্মেলন হিসেবে আন্তর্জাতিক খাদ্য ও কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সম্মেলনে FAO এর সদস্য দেশগুলো অংশগ্রহণ করে সংস্থার বাজেট অনুমোদন, নীতি নির্ধারণ এবং বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি সম্পর্কিত সুপারিশ গ্রহণে। বিশেষ করে ২৯ জুন রাউন্ড টেবিল সেশন অনুষ্ঠিত হয়েছিল, যার মূল থিম ছিল ভালুকতা থেকে স্থিতিস্থাপকতায় ক্ষুদ্রদ্বীপ উন্নয়নশীল দেশ, স্বল্পোন্নত দেশ ও ভূমিবদ্ধ উন্নয়নশীল দেশগুলির খাদ্য নিরাপত্তা ও জীবনমান উন্নয়ন। সম্মেলনের বিভিন্ন অধিবেশনে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ক্ষুধা ও অপুষ্টি মোকাবিলা, টেকসই কৃষি উৎপাদন ও প্রযুক্তি উদ্ভাবন, জলবায়ু অভিযোজন ও পরিবেশ বান্ধব কৃষি, ক্ষুদ্র ও উন্নয়নশীল দেশের জন্য সমন্বিত নীতি। ৪ জুলাই অনুষ্ঠিত সমাপনী অধিবেশনে FAO মহাপরিচালক কিউ ডং you সংস্থার ২০২৬-২৭-এর কর্মসূচি ও বাজেট অনুমোদনের পাশাপাশি বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষির জন্য আন্তর্জাতিক সহযোগিতা ও উদ্ভাবনের গুরুত্বের ওপর জোর দেন। FAO ৪৪তম কনফারেন্সের এই আয়োজন বিশ্বব্যাপী খাদ্য ও কৃষি নীতিমালায় নতুন দিক নির্দেশনা স্থাপন করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সম্মেলনের সিদ্ধান্ত ও রাউন্ড টেবিল আলোচনার ফলাফল উন্নয়নশীল দেশগুলিতে খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি উদ্ভাবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ ১৩ অক্টোবর ২০২৫ ইতালির Rome এ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO এর বিশ্ব খাদ্য ফোরাম ২০২৫ শুরু হয়েছে। এই সম্মেলনটি FAOর ৮০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত হচ্ছে এবং এর মূল থিম হল "Hand in hand for better foods and a better future". সম্মেলনটি ১৭ অক্টোবর পর্যন্ত চলবে এবং এটি FAO সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। সম্মেলনের মূল কার্যক্রম থ্রি পিলার ফরম্যাট। সম্মেলনটি তিনটি প্রধান স্তম্ভের উপর ভিত্তি করে গঠিত। গ্লোবাল ইউথ অ্যাকশন, যুবকদের অংশগ্রহণ ও নেতৃত্ব মাধ্যমে খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি উদ্ভাবন। সায়েন্স অ্যান্ড ইনোভেশন ফোরাম, কৃষি ও খাদ্য ব্যবস্থায় বৈজ্ঞানিক উদ্ভাবন ও প্রযুক্তির প্রয়োগ। Hand in hand investment forum, অর্থায়ন ও বিনিয়োগের মাধ্যমে কৃষি ও খাদ্য ব্যবস্থার উন্নয়ন। বিশেষ ইভেন্টসমূহ। বিশ্ব খাদ্য দিবস উদযাপন। ১৬ অক্টোবর ২০২৫ তারিখে বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে FAO সদর দপ্তরে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হবে। Food and Agriculture Museum and Network মুনির উদ্বোধন। এই নতুন উদ্যোগটি খাদ্য ও কৃষি সম্পর্কিত জ্ঞান, শিল্পকর্ম ও সংস্কৃতির মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে। এই সম্মেলনে অংশগ্রহণকারীরা উচ্চস্তরের আলোচনা, নেটওয়ার্কিং সেশন, উদ্ভাবনী প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কার্যশালায় অংশগ্রহণের সুযোগ পাবেন। এটি একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যেখানে বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হবে। Bangladesh এর প্রতিনিধিত্ব ও ডক্টর ইউনুসের ভূমিকা। ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তৃতা দেবেন Dr. Muhammad Yunus. তিনি সেখানে Bangladesh এর খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য বিমোচন, সামাজিক ব্যবসা ও টেকসই কৃষি উন্নয়নের অভিজ্ঞতা তুলে ধরবেন বলে জানা গেছে। তার সফরসূচি অনুযায়ী তিনি ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সাথেও বৈঠক করবেন। আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু থাকবে কৃষিক্ষেত্রে উদ্ভাবন, জলবায়ু সহিষ্ণু খাদ্যনীতি, ক্ষুদ্র কৃষকের অন্তর্ভুক্তি ও সামাজিক ব্যবসা মডেলের মাধ্যমে দারিদ্র্য বিমোচন।
ডক্টর ইউনূসের এই সফর Bangladesh এর জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এতে দেশটি বৈশ্বিক খাদ্য কূটনীতিতে সরাসরি অংশ নিচ্ছে। বিশ্ব খাদ্য চ্যালেঞ্জ ও করণীয়। FAO-র সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে এখনও ৭৩ কোটিরও বেশি মানুষ অপুষ্টিতে ভুগছেন, যার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল দক্ষিণ এশিয়া ও আফ্রিকা। ২০২৫-এর আলোচনায় তাই গুরুত্ব পাচ্ছে Zero Hunger by 2030 লক্ষ্য অর্জন, খাদ্য সরবরাহ চেইনে টেকসই প্রযুক্তি সংযোজন, অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ মোকাবিলা এবং কৃষিতে সবুজ জ্বালানি ও স্মার্ট প্রযুক্তির ব্যবহার। Bangladesh এর সম্ভাবনা ও ভবিষ্যৎ দিক নির্দেশনা। Bangladesh ইতিমধ্যে কৃষি উৎপাদনে দক্ষিণ এশিয়ার সফল মডেল হিসেবে স্বীকৃত। দেশটি ধান, সবজি ও মৎস্য উৎপাদনের স্বাবলম্বিতার প্রতি এগিয়েছে। বিশ্ব খাদ্য ফোরামে ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh জলবায়ু অভিযোজন নির্ভর কৃষি ও সামাজিক ব্যবসাকে একটি রূপান্তরমূলক উন্নয়ন মডেল হিসেবে উপস্থাপন করবে। এই অংশগ্রহণের মাধ্যমে Bangladesh এর জন্য নতুন বিনিয়োগ, প্রযুক্তি হস্তান্তর ও আন্তর্জাতিক সহযোগিতার দ্বার উন্মুক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি FAO এর হ্যান্ড ইন হ্যান্ড উদ্যোগের অংশ হিসেবে Bangladesh নতুন কৃষি প্রকল্পে যুক্ত হয়, তাহলে তা দেশের খাদ্য নিরাপত্তা কৌশলে বড় ধরনের গতি আনবে। Rome এ অনুষ্ঠিত এই সম্মেলন কেবল বৈশ্বিক খাদ্য ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণে নয়, বরং উন্নয়নশীল দেশগুলির কণ্ঠস্বরকে সামনে নিয়ে আসার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা রাখছে। ডক্টর ইউনূসের উপস্থিতি Bangladesh এর জন্য যেমন আন্তর্জাতিক মর্যাদা বাড়াবে, অন্যদিকে নতুন সহযোগিতার সম্ভাবনাও উন্মোচন করবে। এই সম্মেলনের সিদ্ধান্ত ও Bangladesh FAO ভবিষ্যৎ অংশীদারিত্বই হতে পারে খাদ্য নিরাপদ আগামীর পথে এক গুরুত্বপূর্ণ মাইলফলক।
De la ganadería en América Latina. Potenciamos la cooperación y las soluciones basadas en la evidencia, especialmente para las poblaciones vulnerables. Además, impulsamos políticas e innovaciones para la inocuidad alimentaria, la reducción de pérdidas y desperdicio y la promoción del comercio de alimentos. El apoyo al plan de la CELAC para la seguridad alimentaria y la nutrición y la erradicación del hambre al 2030, la creación de frentes parlamentarios.
সম্মেলনের প্রধান কার্যক্রমসমূহ: ১. FAO Global Exhibition From Seeds to Foods। ১০ থেকে ১৩ অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত এই প্রদর্শনীতে বিশ্বের বিভিন্ন অঞ্চলের কৃষি পণ্য, প্রযুক্তি ও উদ্ভাবন প্রদর্শিত হচ্ছে। এটি কৃষি ও খাদ্য ব্যবস্থার বৈচিত্র্য ও উদ্ভাবন তুলে ধরছে। ২. বৈজ্ঞানিক ও উদ্ভাবনী ফোরাম। ১১ থেকে ১৩ অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত এই ফোরামে কৃষি ও খাদ্য ব্যবস্থায় বৈজ্ঞানিক উদ্ভাবন ও প্রযুক্তির প্রয়োগ নিয়ে আলোচনা হচ্ছে। বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও উদ্ভাবকদের অংশগ্রহণে এই ফোরামটি কৃষি প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ৩. Global youth forum. ১৩ October অনুষ্ঠিত এই ফোরামে তরুণ নেতৃবৃন্দ ও উদ্যোক্তারা কৃষি ও খাদ্য ব্যবস্থায় তাদের দৃষ্টিভঙ্গি ও উদ্ভাবনী ধারণা উপস্থাপন করছেন। তরুণদের অংশগ্রহণ ও নেতৃত্বের মাধ্যমে খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি উন্নয়ন নিয়ে আলোচনা হচ্ছে।
4, Hand in Hand Investment Forum. 14 October অনুষ্ঠিত এই ফোরামে উন্নয়নশীল দেশগুলোর জন্য কৃষি ও খাদ্য ব্যবস্থায় বিনিয়োগ ও অর্থায়ন নিয়ে আলোচনা হচ্ছে। বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা কৃষি উন্নয়নে তাদের অবদান ও সহযোগিতা নিয়ে মতামত প্রকাশ করছেন। 5, Rome water dialogue. 15 October অনুষ্ঠিত এই ডায়ালগে পানি ব্যবস্থাপনা ও কৃষিতে পানির সাশ্রয়ী ব্যবহার নিয়ে আলোচনা হচ্ছে। বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক সংস্থাগুলোর অংশগ্রহণে এই ডায়ালগটি কৃষিতে পানি ব্যবস্থাপনার নতুন দিক নির্দেশনা প্রদান করছে। 6, আদিবাসী জনগণের গ্লোবাল হাব। 16 অক্টোবর অনুষ্ঠিত এই হাবে আদিবাসী জনগণের খাদ্য ও কৃষি সম্পর্কিত ঐতিহ্য, সংস্কৃতি ও জ্ঞান উপস্থাপন করা হচ্ছে। এটি আদিবাসী জনগণের ভূমিকা ও অবদানকে সম্মান জানাতে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। 7, বিশ্ব খাদ্য দিবস ও FAO 80তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। 16 অক্টোবর অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিশ্ব খাদ্য দিবস ও FAO 80তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হচ্ছে। বিশ্বনেতা, বৈজ্ঞানিক ও কৃষি উদ্যোক্তারা একত্রিত হয়ে খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি উন্নয়নে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছেন। এই সম্মেলনে অংশগ্রহণকারীরা উচ্চস্তরের আলোচনা, নেটওয়ার্কিং সেশন, উদ্ভাবনী প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও কর্মশালায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। এটি একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যেখানে বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
Set the standard and make sure the food on your plate is safe to eat. But together, we negotiated the international trade on plant genetic resources. I promise to protect seeds that farmers pass from hand to hand, from one generation to the next.
বিশ্ব খাদ্য ফোরাম 2025 এবং Dr. Muhammad ইউনূসের 3-0 থিওরি। বিশ্ব খাদ্য ফোরাম 2025 উদ্দেশ্য ও কাঠামো। FAO আয়োজনে 13 থেকে 17 অক্টোবর Rome, ইটালিতে অনুষ্ঠিত হচ্ছে। মূল theme "Hand in Hand for Better Foods and a Better Future"। লক্ষ্য বৈশ্বিক খাদ্য নিরাপত্তা, টেকসই কৃষি, জলবায়ু অভিযোজন এবং উদ্ভাবন ভিত্তিক সমাধান তৈরি করা। প্রধান স্তম্ভ: গ্লোবাল ইউথ অ্যাকশন, তরুণদের নেতৃত্ব ও অংশগ্রহণ। সায়েন্স অ্যান্ড ইনোভেশন ফোরাম, কৃষি ও খাদ্য প্রযুক্তিতে উদ্ভাবন। Hand in Hand Investment Forum, বিনিয়োগ ও অর্থায়ন। মূল কার্যক্রম: FAO Global Exhibition From Seeds to Foods, 10 থেকে 13 অক্টোবর। বৈজ্ঞানিক ও উদ্ভাবনী ফোরাম, 11 থেকে 13 October. Global Youth Forum, 13 October. Hand in Hand Investment Forum, 14 October. Rome Water Dialogue, 15 October. আদিবাসী জনগোষ্ঠীর গ্লোবাল হাব, 16 অক্টোবর। বিশ্ব খাদ্য দিবস ও FAO 80তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, 16 অক্টোবর। প্রধান লক্ষ্য: খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিত করা, টেকসই কৃষি, পানি ও পরিবেশ সংরক্ষণ, বৈশ্বিক খাদ্য উৎপাদন ও সরবরাহ ব্যবস্থায় প্রযুক্তি ও উদ্ভাবন প্রয়োগ। বি. Dr. Muhammad ইউনূসের 3-0 থিওরি। মূল ধারণা: Dr. Muhammad Yunus 2000 এস দশকে উদ্ভাবিত 3-0 থিওরি মূলত দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নির্গমন শূন্য করার উপর কেন্দ্রীভূত।
কেন্দ্রীয় স্তম্ভ: Zero Poverty, দারিদ্র্য নির্মূল, জিরো আনএমপ্লয়মেন্ট, পূর্ণ কর্মসংস্থান নিশ্চিত করা, জিরো কার্বন এমিশন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সংরক্ষণের মাধ্যমে গ্রিন অর্থনীতি গঠন। কৌশল ও বাস্তবায়ন: মাইক্রোফাইন্যান্স ও ক্ষুদ্র উদ্যোক্তা উদ্যোগের মাধ্যমে দারিদ্র্য কমানো। সামাজিক ব্যবসা মডেল, লাভের উদ্দেশ্য নয়, সামাজিক উন্নয়ন লক্ষ্য। সবুজ প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি ও পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থার ব্যবহার। প্রভাব ও উদাহরণ: গ্রামীণ অর্থনীতি ও ক্ষুদ্র কৃষক বা উদ্যোক্তাদের ক্ষমতায়ন, Bangladesh এ গ্রামীণ ব্যবসা ও সোলার এনার্জি উদ্যোগ, পরিবেশ বান্ধব মাইক্রো এগ্রিকালচার প্রযুক্তি। তুলনামূলক আলোচনা: ওয়ার্ল্ড ফুড ফোরাম 2025 বনাম 3-0 থিওরি। মূল লক্ষ্য: ওয়ার্ল্ড ফুড ফোরাম, বৈশ্বিক খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষি। 3-0 থিওরির মূল লক্ষ্য দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নির্গমন শূন্য করা। ভৌগোলিক প্রভাব: ওয়ার্ল্ড ফুড ফোরাম আন্তর্জাতিক বৈশ্বিক ফোকাস। 3-0 থিওরি প্রাথমিকভাবে Bangladesh, সম্প্রসারণযোগ্য বৈশ্বিক মডেল। মূল কৌশল: ওয়ার্ল্ড ফুড ফোরাম, প্রযুক্তি, বিনিয়োগ, উদ্ভাবন, যুব নেতৃত্ব। 3-0 থিওরি, সামাজিক ব্যবসা, মাইক্রোফাইন্যান্স, সবুজ প্রযুক্তি। প্রধান পরিসামাজিক: ওয়ার্ল্ড ফুড ফোরাম, বিশ্বনেতা, বিজ্ঞানী, উদ্যোক্তা, যুবক। 3-0 থিওরি, ক্ষুদ্র উদ্যোক্তা, স্থানীয় সমাজ, সামাজিক ব্যবসায়ী। ফলাফল বা প্রত্যাশিত প্রভাব: ওয়ার্ল্ড ফুড ফোরাম, খাদ্য ও পুষ্টি নিরাপত্তা, টেকসই কৃষি, উদ্ভাবন। 3-0 থিওরি, দারিদ্র্য কমানো, কর্মসংস্থান বাড়ানো, কার্বন নির্গমন হ্রাস করা। সমস্যার ধরন: ওয়ার্ল্ড ফুড ফোরামে খাদ্য নিরাপত্তা, জলবায়ু, প্রযুক্তি ও বিনিয়োগ। 3-0 থিওরি, সামাজিক ও অর্থনৈতিক সমস্যা প্লাস পরিবেশ সংরক্ষণ। সমাধানের পদ্ধতি: ওয়ার্ল্ড ফুড ফোরামে বৈশ্বিক সমন্বয়, ফোরাম আলোচনা, নীতি প্রণয়ন। 3-0 থিওরিতে স্থানীয় উদ্যোগ, সামাজিক ব্যবসা, উদ্ভাবন ও প্রযুক্তি। ওয়ার্ল্ড ফুড ফোরাম 2025 একটি গ্লোবাল প্ল্যাটফর্ম, যেখানে বৈশ্বিক নেতৃত্ব, বিজ্ঞানী, উদ্যোক্তা ও যুবকরা মিলিত হয়ে খাদ্য নিরাপত্তা ও টেকসই কৃষির নীতি নির্ধারণে অংশ নিচ্ছেন। 3-0 থিওরি হল স্থানীয়ভাবে প্রয়োগযোগ্য সামাজিক উদ্ভাবন, যা দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নির্গমন শূন্য করার লক্ষ্যে বাস্তবায়িত হচ্ছে। দুটি উদ্যোগই টেকসই উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণে সহায়ক, তবে ওয়ার্ল্ড ফুড ফোরাম 2025 বৈশ্বিক নীতি ও সমাধানে আর 3-0 থিওরি স্থানীয় বাস্তবায়ন ও সামাজিক ব্যবসায় কেন্দ্রিত। যৌথভাবে এই দুইটি মডেল খাদ্য নিরাপত্তা, পরিবেশ, অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক কল্যাণের জন্য একটি সমন্বিত কাঠামো গড়ে তুলতে পারে।
Is one of the people, I have met so many people in my life, and he is one of the most admired people
At that time, people didn't pay any attention what I do. And somehow he liked the idea. And Davos is not supposed to be my place. I thought I'm somewhere outside of the purview of the discussions that take place in Davos. But he extended his attention to me and invited me to be here, to speak on the sessions. And the idea of social entrepreneurship came. He liked the idea. He created the foundation.
বৈশ্বিক দুর্যোগ মোকাবেলায় Dr. Muhammad ইউনূসের উদ্ভাবনী পথ প্রদর্শন বিশ্বনেতাদের কেন দৃষ্টি আকর্ষণ করছে? বৈশ্বিক পরিমণ্ডলে জলবায়ু পরিবর্তন, খাদ্য সংকট, দারিদ্র্য ও বেকারত্ব এই চ্যালেঞ্জগুলো শুধু একটি দেশের সীমাবদ্ধ সমস্যা নয়, বরং আন্তর্জাতিক সমাজের জন্য প্রতিনিয়ত হুমকি সৃষ্টি করছে। এই প্রেক্ষাপটে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী Dr. Muhammad ইউনূসের 3-0 theory, Zero Poverty, zero unemployment, zero carbon এবং সামাজিক ব্যবসা মডেল বৈশ্বিক নেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। প্রধান কারণসমূহ: ১. স্থানীয় উদ্ভাবন বৈশ্বিক প্রভাব। ডক্টর ইউনূসের মাইক্রোফাইন্যান্স ও সামাজিক ব্যবসার উদ্যোগগুলো সরাসরি দারিদ্র্য ও বেকারত্ব হ্রাস করছে, তবে একই সঙ্গে পরিবেশ বান্ধব ও টেকসই প্রযুক্তি ব্যবসার মাধ্যমে বৈশ্বিক পরিবেশ সংরক্ষণেও অবদান রাখছে। উদাহরণস্বরূপ, গ্রামীণ কৃষি ও সোলার এনার্জি প্রকল্পগুলো স্থানীয় অর্থনীতি শক্তিশালী করছে এবং কার্বন নির্গমন হ্রাস করছে। ২. দুর্যোগ ও সংকট মোকাবেলায় সমন্বিত সমাধান। প্রাকৃতিক দুর্যোগ, খাদ্য সংকট বা অর্থনৈতিক অস্থিরতায় ক্ষুদ্র উদ্যোক্তা ও স্থানীয় সম্প্রদায়ের ক্ষমতায় নিশ্চিত করে Dr. Yunus এমন সমাধান প্রদান করছেন যা দ্রুত ও টেকসই। এটি আন্তর্জাতিক নেতাদের জন্য প্রমাণিত একটি কার্যকরী মডেল, যেখানে তহবিল ও প্রযুক্তি সংযোগের মাধ্যমে দুর্দশা কমানো সম্ভব। ৩. সামাজিক ব্যবসা উদ্ভাবন। ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসা মডেল শুধুমাত্র লাভ নয়, বরং সামাজিক কল্যাণকে কেন্দ্র করে কাজ করে। এটি বৈশ্বিক সংকট মোকাবেলায় নীতি প্রণয়ন, উদ্ভাবন ও অর্থায়নের একটি কার্যকর ফ্রেমওয়ার্ক প্রদান করে। ৪. মডেলিং ও স্কেলেবল সমাধান। ডক্টর ইউনূসের প্রস্তাবিত 3-0 থিওরি বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার কাছে স্কেলেবল ও অনুকরণযোগ্য হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব নেতারা এই মডেল থেকে শিক্ষা নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক নীতিতে প্রয়োগ করতে পারছেন। বৈশ্বিক দুর্যোগ মোকাবেলায় Dr. Muhammad ইউনূসের দিকে বিশ্বনেতাদের আকর্ষণ মূলত তিনটি কারণে। ১. বাস্তবসম্মত ও কার্যকরী সমাধান। ২. সামাজিক ও পরিবেশগত কল্যাণকে একত্রিত করা। ৩. স্থানীয় উদ্যোগকে বৈশ্বিক প্রেক্ষাপটে স্কেল করা। এই কারণে আজ খাদ্য সুরক্ষা, জলবায়ু অভিযোজন, দারিদ্র্য ও কর্মসংস্থান সব ক্ষেত্রেই ডক্টর ইউনূসের মডেলকে বিভিন্ন সংকটে নিমজ্জিত আন্তর্জাতিক সম্প্রদায় গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে গ্রহণ করছে। তরুণ প্রজন্মের বৈশ্বিক ভাবনা এবং বিশ্বের দিকে দিকে সোচ্চার হয়ে রাজপথে গর্জে ওঠার প্রবণতায় আতঙ্কিত বিশ্বনেতারা তাকে বৈশ্বিক নীতি নির্ধারণ ও দুর্যোগ মোকাবেলায় পথ প্রদর্শক হিসেবে দেখছেন।